বিভিন্ন পদে নিয়োগ দেবে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। পদের নাম হিসাবরক্ষক, পদের সংখ্যা ১ জন। স্টোর কিপার ১ জন, জুনিয়র মেকানিক ১ জন, জুনিয়র ইলেকট্রিশিয়ান ২ জন, ওয়েল্ডার ১ জন, ড্রাইভার কাম মেকানিক ১ জন, জুনিয়র বডি রিপেয়ারার ১ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১ জন। ১ মার্চ ২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর হতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ temo.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরু তারিখ ও সময় ২৪ মার্চ ২০২৫ তারিখ সকাল ১০টা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ২৮ এপ্রিল ২০২৫ তারিখ বিকাল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS ও পরীক্ষা ফি জমা দিবেন। ক্রমিক নং ১ থেকে ৮-এর জন্য ১০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ১২ টাকা সহ মোট ১১২ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। অনগ্রসর শ্রেণীর জন্য আবেদন ফি ৫০ টাকা, সার্ভিস চার্জ ৬ টাকা। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি temo.teletalk.com.bd অথবা যানবাহন ও যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ সংস্থা টেমো ওয়েবসাইট www.temo.gov.bd এ এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদের যথাসময়ে জানানো হবে। সূত্র দৈনিক যুগান্তর, ১৮ মার্চ ২০২৫।